বান্দরবান জেলা বিএনপির সভাপতি মিসেস মেমাচিং ও সাধারণ সম্পাদক জাবেদ রেজার রুমা উপজেলায় সাংগঠনিক সফরে আগমনের উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বান্দরবান প্রতিনিধি মোহাম্মদ লুকমান হাকিম রুমার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শনিবার পঁচিশে জানুয়ারি সকাল এগারোটায় রুমা মায়াকুঞ্জ রেস্ট হাউসে প্রস্তুতি সভাটি অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বান্দরবান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক চনুমং মার্মা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রোয়াংছড়ি বিএনপির সাধারণ সম্পাদক মাউস্তুং তংচঙ্গা। আরও ছিলেন জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক ওমাচিং মার্মা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রুমা বিএনপির সহসভাপতি ও পাইন্দু ইউপির সাবেক চেয়ারম্যান থোয়াইচিং অং মার্মা। সাথে ছিলেন রুমা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিস মিয়া। বান্দরবান সদর উপজেলা সদর বিএনপির সাংগঠনিক সম্পাদক অংচমং মার্মা, গালেঙ্গা ইউপি বিএনপি সভাপতি উচমং মার্মা, বাংলাদেশ জাতীয় বৌদ্ধ ঐক্য ফ্রন্টের যুগ্ম আহ্বায়ক সাচিং মার্মা, রুমা বিএনপি মহিলা দলের লাল কুং বম, রুমা সদর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কেও সিং মার্মা, তরুণ দলের সাবেক নেতা চসিং অং মার্মা সহ জেলা ও উপজেলা বিএনপি সহ তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য দেন। এই প্রস্তুতি সভায় স্বাগত বক্তব্য দেন রুমা থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক ভান রৌপুই বম। অনুষ্ঠান শেষে রুমা উপজেলা বিএনপির উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি রুমা বাজার থেকে এলাকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মায়াকুঞ্জ প্রাঙ্গণে এসে শেষ হয়। এতে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে।